রবিবার জামুরিয়ার বগরা অবস্থিত ভোলানাথ প্রাইমারি স্কুল প্রাঙ্গণে বেসরকারি বিদ্যুৎ উৎপাদন সংস্থা ইন্ডিয়া পাওয়ার কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। ইন্ডিয়া পাওয়ারের সিএসআর এর উদ্যোগে স্বাস্থ্য সমৃদ্ধির আওতায় চলতি বছরের এটি তৃতীয় স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে শতাধিক মানুষ বিনামূল্যে চিকিৎসা করান ও বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধের সুবিধা পান। এর ফলে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষেরা অত্যন্ত উপকৃত হন। শীতকালে শ্বাসজনিত রোগ বাড়ার সম্ভাবনাকে মাথায় রেখেই এবার এই পরিষেবার পরিধি বাড়ানোর কথা বলা হয়েছে। এদিন বিশেষজ্ঞ চিকিৎসকদের মধ্যে উপস্থিত ছিলেন আসানসোল ও কলকাতার নামী চিকিৎসকদের সহায়তায় এদিন তাৎক্ষণিক রোগ নির্ণয় ও চিকিৎসা করা সম্ভব হয়। সমাজের প্রান্তিক মানুষদের কাছে এই স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার এই উদ্যোগকে এলাকাবাসী সাধুবাদ জানিয়েছেন। এই প্রসঙ্গে ইন্ডিয়া পাওয়ারের সিনিয়র এক্সিকিউটিভ মৃণাল মুখার্জি কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
এটা সামনে যাচ্ছে, সামনে যাচ্ছে।
আজকে আমাদের এই গ্রামে বগরা গ্রামে ভোগরা প্রাইমারি ভোলানাথ প্রাথমিক দাস প্রাইমারি বিদ্যালয়ে আমাদের ইন্ডিয়া পাওয়ারের উদ্যোগে একটা ফ্রি হেলথ ক্যাম্প, তাতে আমাদের ফ্রি মেডিসিন দেওয়া হবে এবং তার সাথে বিভিন্ন রকম টেস্ট যেমন ইসিজি বা হার্টের বিভিন্ন রকম টেস্ট হবে এবং কলকাতা থেকে স্বনামধন্য যে সমস্ত চিকিৎসকরা এসছেন প্রায় দশজন এবং আরও দুজন প্যারামেডিক্যাল স্টাফ নিয়ে প্রায় দশ বারো জন কলকাতা থেকে এসছেন, তাদের উদ্যোগে এবং সকাল থেকে শুরু হয়েছে, এখনও অবধি আমাদের ক্যাম্প চলছে এবং আমরা চেষ্টা করছি এই এলাকার মানুষ যাতে সুযোগ সুবিধা পায় এবং আমাদের এই উদ্যোগ যাতে এই গ্রামের মানুষরা পেয়ে থাকে, তার জন্য আমরা ইন্ডিয়া পাওয়ার আমরা সর্বদা পাশে আছি এবং আগামী দিনেও থাকব।
বিপ্লব বাদ্যকরের report, public times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.